নমস্কার বন্ধুরা, Biswas Vlogs থেকে আমি পম্পি তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। মুরগির মাংস তো তোমরা অনেকেই খাও, এই রেসিপিটা খুব চটজলদি একবার বানিয়ে দেখো। কড়াইতে তেল গরম করবে, এবার এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি। মুরগির মাংস আছে, সেগুলো আলাদা করে কিছু ম্যারিনেট করতে হবে না, কোনো ভাজতে হবে না, সব কিছু একসাথে কড়াইতে আমি দিয়ে দিই। চটজলদি রান্না করার জন্য আমার পক্ষে এটা খুবই একটা সহজ পদ্ধতি। মুরগির লাল ঝোল খুবই সুস্বাদু হয় খেতে। তো আমার যখন টাইম কম থাকে তখন আমি খুব শর্টকাটে এই রান্নাটা করে ফেলি, তো তোমরাও করতে পারো। দিয়ে দিচ্ছি আলু, মুরগির মাংসের সাথে একটু আলু না হলে ভালো লাগে না। তো এখানে কড়াইতে সব একসাথে দিয়ে দিচ্ছি, আলু দিচ্ছি, চিকেন বা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এগুলো একটু অল্প করে নাড়াচাড়া করে দিচ্ছি তেলের সাথে। আলাদা করে আমি কোনো মশলা মেখে রাখিনি, এখানেই সব অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর স্বাদ মতন অল্প করে নুন। নুন আর হলুদ দিয়ে এগুলো একটু করে হালকা ফ্রাই করে নিচ্ছি ওই তেলের মধ্যে। গ্যাসের চুলাটা কিন্তু লো টু মিডিয়াম রাখবে, পুরো হাই করে দেবে না আর একদম লো করে দেবে না। এবারে একসাথে এখানে সব কিছু আমি অ্যাড করে দেবো। আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি, সব একসাথে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার যখন টাইম কম থাকে আর খুব একটা টাইম দিয়ে রান্না করতে ইচ্ছা করে না, আর একটু মুরগির লাল ঝোল খেতে ইচ্ছা করে, তখন আমি সব একসাথে এইভাবে রান্না করি। আগে ভয় পেতাম যে এভাবে রান্না করলে কোনো ভালো হবে কি না, আলুগুলো না ভাজলে কোনো খেতে বাজে হবে কি না, টেস্ট লাগবে কি না। তো এভাবে করে দেখেছি খুবই দারুণ হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প করে আদা রসুন বাটা, এক চামচ এক চামচ দিয়ে দিচ্ছি। এই আদা রসুন বাটাগুলো এখানে সব একসাথে মাখিয়ে নিচ্ছি। তারপরে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, ঘরের সাধারণ মশলা, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য, কিন্তু ঝালের জন্য না। যারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমার দূরের বন্ধুরা যাদের কাছে এটা অ্যাভেলেবেল নেই, তারা হালকা করে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো কালারটার জন্য, কিন্তু আমি মেনলি এটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই আর পুরো কাঁচা লঙ্কার উপরেই রান্না করি। এবার এই যে প্যাকেটটা দেখছো, এখানে আছে যে একটু চিকেন মশলা, বাজারে এটা অ্যাভেলেবেল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, দিলে একটু ভালো লাগে। একটু টেস্টের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এটা অপশানাল, আমি সব রান্নায় অল্প চিনি দিই টেস্ট ব্যালেন্স করার জন্য, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো এবার সব একসাথে মেখে নিয়ে এই যে একটু করে খুন্তিটা ধুয়ে হালকা করে একটু করে জল দিয়ে দেবো, জাস্ট কড়াইয়ের তলা দিয়ে যাতে মশলাটা লেগে না যায়, একটু করে জল দিয়ে সব একসাথে ঘেঁটে বসিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম।
7-8 মিনিট পরে, 7-8 মিনিট পরে আমি এবার ঢাকনাটা খুলে একটু ওগুলো ঘেঁটে দেবো, মাংসর পুরো মশলাটা একটু ঘেঁটে দেবো। দেখো তেল ছাড়ছে আর সব মাংস আলু মশলাগুলো সব একসাথে কষে গেছে। আবার 5 মিনিট মতন একটু ঢাকনা দিয়ে রাখবো। এবার ঢাকনা খুলে দেখো সব কিছু একসাথে দারুণভাবে মানে কষে গেছে। এবার দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা তোমাদের ইচ্ছে মতো দেবে। আমার খুব পাতলা পাতলা খেতে ইচ্ছা করে, মানে অনেক পাতলাও না আবার অনেক ঘনও না। আমি মোটামুটি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর দেখে নিচ্ছি মাংস আলু সব, আলু তো সেদ্ধ হয়েই যায়, মাংসগুলো ভাজতে ভাজতে কষাতে কষাতে ওইখানেই সেদ্ধ হয়ে যায়, অনেক টাইম লাগে না। তোমাদের টাইম অনুযায়ী তোমরা করে নেবে। একদম চট জলদি সব কিছু একসাথে করে ঘেঁটে নিয়ে এরকম করে করে নেবে। এবার সেদ্ধ হয়ে গেছে, মাংসও ফুটে গেছে কিছুক্ষণ। এবার দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। তোমাদের ঘরে এমনি বানানো গরম মশলা থাকলেও দিতে পারো। আমার রেডি মুরগির লাল ঝোল পাতলা। এটা ভাত রুটি সব কিছুর সাথে খাওয়া যায়। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।